হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এলাম আবারও একটা নতুন পুজো। তো আমাদের বাঙালির মধ্যে একটা পুজো হয়, যেটা আপনাদেরকে নতুন, হয়তো কারোর কাছে নতুন, কারোর কাছে পুরানো হতে পারে। তো এখানে গরু বাচ্চা দিলে, তো এখানে গরু বাচ্চা দিলে এই পুজোটা করা হয়, যে এটাকে বলে কল্কি নারায়ণের পুজো। তো ওরা কীর্তন শুরু হয়ে গেছে। কীর্তন বলতে প্রথমে কিচ্ছা বলা হয়, তারপর কীর্তন হয় এই পুজোতে। তো কীর্তন, কিচ্ছা বলছে ওরা, আর এদিকে রান্না টান্না হচ্ছে, খিচুড়ি পায়েস, সবাই মিলে কীর্তন কিচ্ছা শুনছে। আর কি একজন কিচ্ছা বলছে, ওই হারমোনির পাশে যে বসে আছেন উনি কিচ্ছা বলছেন, বাকিরা শুনছে। আর এদিকে আমার কাকিমুনি, মানে আন্টি, টেস্ট করছে খিচুড়ি কেমন হয়েছে। এদিকে খিচুড়ি হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, আর বসানো হয়েছে। আর এদিকে কীর্তনের তাল শুরু হয়েছে। তো প্রথম যেটা শুরু হয় কীর্তনে, ওই বাজনাটা আমার খুব ভালো লাগে। আপনাদের কিরকম লাগে আপনারা বলবেন, আমার তো খুব ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও বলবেন। তো আমি পিছন থেকে ভিডিও করছিলাম, তাই একটু অন্ধকার হয়ে গেছে, সবটা তো আমি আর দেখাতে পারছিলাম না, দূর থেকে ভিডিও করেছিলাম। তো এত মানুষের মধ্যে দিকে সামনে যাইনি। আর এদিকে আমার ছেলে দুষ্টামি করছিল, দৌড়াদৌড়ি করছিল, ওকে দাদা নিয়ে বসিয়ে দিল। তারপর এখানে কীর্তনে এখানে নিয়ে বুঝিয়ে বসানোর পর ওর একটা করতাল ছিল, নিজস্ব করতাল, ওটা ওকে দিয়ে বলছে, "ভাই, তুমি বাজাও ওদের সাথে", ও বাজাবে। তো দাদা করতালগুলো খুঁজতে গিয়েছে, তো নিয়ে এলো, দিয়ে দিল। আর এই পুজোর পরে কীর্তন হবে, কীর্তনের পরে একটা স্পেশাল প্রসাদ আছে, সেটা আপনাদের দেখাবো। ওটার মধ্যে একটা পুতলা আছে। তো স্পেশাল প্রসাদ হলো এটা। এখানে দই, অনেক দিন, 3 দিন ধরে জমানো দই, তারপর রুটি, অনেক বিচি আর ওই পুতলা ওরা আমার ননদের হাতে। তো ওই পুতলাটা যার থালে পড়বে, ওর বাড়িতে নেক্সট ডে গরু বাচ্চা দিলে পুজোটা হবে আর কি। কীর্তনটা রাত্রেবেলা হয়। তো এদিকে কীর্তন শেষের পথে আমি সবাইকে প্রসাদ দিচ্ছি, সবাই বসে পড়লেন। তো এক এক করে প্রসাদ দেওয়া হয়ে গেল, দিচ্ছিলাম। তারপর খিচুড়ি টিচুড়ি দেওয়া হবে, ওটা হলো ভিডিও করিনি, তো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আজকের জন্য টাটা।